সম্ভাবনা রয়েছে। বাতাসে উড়ে যেতে পারে ঘরবাড়ি, ছিন্ন ভিন্ন হতে পারে বিদ্যুৎ লাইন। এ কারণে সব ধরনের নৌযানকে তীরে ভিড়তে বলা হয়েছে। স্থলপথে যান চলাচলও ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। ওদিকে কমপক্ষে ২২টি ফ্লাইট বাতিল করা হয়েছে। ঝড়ের প্রভাবে পার্শ্ববর্তী দেশ চীনেও চলছে টানা বৃষ্টি। কোথাও কোথাও একদিনে ৩২০ মিলিমিটার বৃষ্টিরও পূর্বাভাস দেওয়া হয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, প্রাণঘাতী এই ঘূর্ণিঝড়টির নাম কাজিকি, যার মূল আঘাত আসবে ভিয়েতনামের উপকূলীয় অঞ্চলগুলোতে। দেশটির থানহোয়া, কোয়াং থ্রি, হুয়ে এবং দানাং প্রদেশ থেকে ইতোমধ্যে ৫,৮৬,০০০-এরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ বলেছে, যদি কাজিকি গত বছরের ভয়াবহ টাইফুন ইয়াগির মতো ধ্বংসযজ্ঞ চালায়, তাহলে এর পরিণাম হবে ভয়াবহ। গেল বছরের সেপ্টেম্বরে ইয়াগির ফলে ওই অঞ্চল জুড়ে শত শত লোকের মৃত্যু ঘটেছিল, যার মধ্যে কেবল ভিয়েতনামেই ৩০০ জন মানুষ মারা গিয়েছিল।